আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি পর্ব দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে চিকেন মাসালা পাস্তা রেসিপিটি। হাতের কাছে থাকা খুবই সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা হলেও এই পাস্তাটি খেতে কিন্তু অসম্ভব মজাদার। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ঝটপট তৈরি করে ফেলি দেশি স্টাইলে chicken masala pasta. Chicken masala pasta তৈরি করার জন্য প্রথমেই আমি চিকেনটা রেডি করে নিব। আর এর জন্য এখানে আমি 300 গ্রাম বোনলেস চিকেন এরকম একটু চিকন পাতলা লম্বা করে কেটে নিয়েছি। এখন এতে যোগ করে দিব 1 চা চামচ হোয়াইট ভিনেগার, 1 টেবিল চামচ লাইট সয়া সস, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ রসুন কুচি। ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এগুলো এক সাইডে রেখে দিয়ে আমি পাস্তাটা সিদ্ধ করে নিব। চুলায় একটি প্যানে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি।
1 টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল আর 1 টেবিল চামচ লবণ দিয়ে মিশিয়ে নিব। এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি পাস্তাগুলো দিয়ে দিব। আমি এখানে 2 রকমের পাস্তা নিয়েছি, এখানে প্রায় 200 গ্রামের মতো হবে। আপনি চাইলে যে কোনো এক রকমের পাস্তা দিয়েও এটি তৈরি করতে পারেন। এবার চুলায় একটি প্যানে 1 টেবিল চামচ তেল সামান্য গরম করে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব সামান্য গাজর কুচি আর 2 রকমের ক্যাপসিকাম কুচি। আপনি এখানে আপনার পছন্দ মতো সবজিগুলো নিয়ে নেবেন। আরও 1 মিনিট ভেজে নিব। এবার পাস্তাগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে লো টু মিডিয়ামে থাকবে।
দিয়ে দিব 1 চা চামচ হোয়াইট ভিনেগার, সামান্য মিশিয়ে নিব। এবার দিয়ে দিব স্বাদ মতন লবণ, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 3 টেবিল চামচ চিলি সেজান সস। এখানে আপনি টমেটো কেচাপটাও দিতে পারেন। 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। ভালোভাবে এবার এগুলো মিশিয়ে নিব। আর মেশাতে মেশাতে কিন্তু আমার দেশি স্টাইলে চিকেন মাসালা পাস্তাটি একদমই রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে গরম গরম সার্ভ করে নেওয়ার পালা। তো ভিউয়ার্স, কত সহজেই কিন্তু ঘরোয়া কিছু উপকরণে এই মজাদার পাস্তাটি তৈরি করে নেওয়া যায়। ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।